ফের বাঁকুড়া শহরে পুকুর ভরাটের অভিযোগ, পুরসভাকে জানিয়েও লাভ হয়নি, অগত্যা আন্দোলনের পথে স্থানীয় বাসিন্দারা। ফের বাঁকুড়া শহরে কার্যত পুরসভার নাকের ডগায় বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠল মালিক পক্ষের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দারা বারে বারে স্থানীয় কাউন্সিলরকে অভিযোগ করলেও পুরসভা কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। স্বাভাবিকভাবেই পুরসভার একাংশের মদতের অভিযোগও উঠেছে। যদিও পুরসভা সমস্ত অভিযোগ অস্বীকার করে দাবি করেছে ইতিমধ্যেই কাজ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। বাঁকুড়া পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের লোহারপাড়া ও বাগদিপাড়া এলাকায় রয়েছে তালাপুকুর নামের বড়সড় এলাকার একটি পুকুর। কয়েক শতক ধরে ওই এলাকার কয়েক হাজার মানুষ দৈনন্দিন ব্যবহারের জন্য ওই পুকুর ব্যবহার করে আসছে। কিন্তু সম্প্রতি বাইরে থেকে লরিতে করে মাটি এনে মালিক পক্ষ ওই পুকুরের একাংশ ভরাট করছে বলে অভিযোগ। পুকুরের পাড়ে থাকা বেশ কিছু গাছ কেটে ইতিমধ্যেই পুকুরের মধ্যে ফেলা হয়েছে। পুকুরের পাড়ের ধারে জলাভূমির একাংশ বাঁশের ব্যারিকেড করে সেই অংশে ফেলা হচ্ছে কেটে ফেলা গাছের ডাল, মাটি ও অন্য জায়গা থেকে নিয়ে আসা আবর্জনা। ইতিমধ্যে পুকুরের জলার একাংশ ভরাট করে সেই জায়গা সমতল করে দেওয়া হয়েছে। স্থানীয়দের দাবি, পুকুর ভরাট করে সেই জায়গা চড়া দরে বিক্রি করার উদ্দেশ্যেই এই কাজ করে চলেছে মালিক পক্ষ। বিষয়টি এলাকার মানুষ বারে বারে বাঁকুড়া পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে জানানোর পরও পুরসভার তরফে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। আর এখানেই পুকুর ভরাটে পুরসভার মদতের অভিযোগ তুলছেন স্থানীয়রা। এলাকাবাসীর তোলা পুকুর ভরাটের অভিযোগ মানতে চায়নি পুকুরের মালিক পক্ষ। তাদের দাবি, দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে পুকুরের পাড় ভেঙে পড়েছে, সেই পাড়ই সংস্কার করা হচ্ছে। পুকুর ভরাটের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। পুরসভা মদতের অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, ইতিমধ্যে পুকুর ভরাটের অভিযোগ মিলেছে, সেই অভিযোগের ভিত্তিতে মালিক পক্ষকে কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
বলুন, আপনাদের কতটা অসুবিধা হচ্ছে? কেন কারা করছে?
আমাদের অসুবিধা হচ্ছে স্নান করার জন্য, ঘাটে নামতে পারছি না, বাসন ধুতে পারছি না। আমরা দীর্ঘদিন এই পুকুরেই বাস করি, স্নান করি, সবকিছুই আমাদের এই পুকুরে, এই পুকুরেই সবকিছু।
কিন্তু তারাও কি জোর জোর করে গায়ে জোরে করছে?
হ্যাঁ, গায়ের জোরেই করছে। এত গাছপালা ছিল, এতটা পর্যন্ত ছিল।
তারা কি এই জায়গাকে বিক্রি করার?
হ্যাঁ, এই জায়গাটা ভিটিয়ে ওরা বিক্রি করবে বলছে।
গাছও ছিল তো প্রচুর এখানে,
হ্যাঁ ছিল, তাল গাছ ছিল, বড় গাছ ছিল, নানা বিটকুটি গাছ ছিল।
সব কেটে দিয়েছে, সব কেটে দিয়েছে।
হ্যাঁ, সব কেটে দিচ্ছে সাহেব।
কোথাও কি তাদের কি কোনো কোথাও কি গায়ের জোর দেখাচ্ছে কোথাও?
হ্যাঁ হ্যাঁ, গায়ে তো জোর দেখাচ্ছে, ওর জায়গা নাকি, সেই জন্য ও অমনি করতে চাইছে।
স্থানীয় ওরা কি কোথাও শাসক দলের?
আমরা একবার গেছিলাম মিউনিসিপ্যালিটিতে, বলা হয়েছিল, সেইখানে বলেছিল কোনোদিন যেহেতু ইয়ে হয় তখন আপনারা এখানে জানাবেন, কিন্তু ওরা রাতারাতি এই জিনিসগুলো করছে।
কিন্তু কিন্তু আপনাদের বলা তো কিছু কাজ হয়নি।
আমাদের কাছে। হ্যাঁ, না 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 না, এখন চাই আমাদের ঘাট চাই, আমাদের পুকুর চাই।
আপনারা কি চান এখন? আগে যেমন পুকুর ছিল
হ্যাঁ, আমাদের পুকুর আগেও যেমন ছিল এখনো সেটাই থাকবে, হ্যাঁ, না হবে না, এই জায়গা জুবানো পুকুর জুবানো হবে না।
সেটাই করতে। এই জায়গায় পুকুর বুঝিয়ে জায়গা কি বিক্রি করা করবে
কোন জায়গায় শুনেছেন যে পুকুর জুবানো হয়?
আপনারা কি?
শুনেন নাই তাহলে।
সেই কারণেই কি আপনাদের এই আন্দোলন?
হ্যাঁ, আমাদের এই জন্য আন্দোলনটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম দোলা, দোলা লোয়া।
দোলা কি?
হ্যাঁ, এটা অসুবিধা আমাদের গোটাটাই।
তার ফলে কতটা অসুবিধা?
ধরুন আমাদের ছেলে মেয়েরা সব চান টান করে আর করে, হ্যাঁ চান টান করে এই যে পুকুরটা ওরা জুবাচ্ছে, বট গাছ কেটে দিয়েছে, তাল গাছ কেটে দিয়েছে, পুরোটাই আমাদের অসুবিধা। এখানে আমাদের লোকজন মারা গেলে আমরা গাছ পুঁতা আর হয়, বাইরের
বাইরের লোকও করে
কোথাও কি এই পুকুর ভরাট করে জায়গা বিক্রি করার চেষ্টা
লোক আসে, ওরা ওদের বিক্রি করার চেষ্টা পরিকল্পনা এটা সব করছে ওই রাজীব পাঠক।
কি? কোথাও কি মনে হচ্ছে ওদের কোথাও বড়সড় হাত রয়েছে মাথায়, সেই কারণে কি জোর করে করছে?
হ্যাঁ, ওদের হাত আছে, ওদের ওর দাদা তৃণমূলের ইয়া নেতা বটে।
তাহলে কি সেই কারণেই কি গায়ের জোরে করে দিচ্ছে?
হ্যাঁ, গাছ জোরে করছে।
আপনারা বাধা দিতে গেলে
আমাদের বাধা দিতে গেলে ওই বলছে আমাদের জায়গা, আমরা যা খুশি করতে পারি, এরকম ভাবে বলছে।
গায়ের জোরে তো পুকুর ভরাট করতে পারে না,
হ্যাঁ,
না, করতে পারে না।
পুকুর ভরাট তো করা বেআইনি,
আমরা সরকারকে দরখাস্ত করেছি চার জায়গায় মিউনিসিপ্যালিটি,
কিন্তু তা সত্ত্বেও কিছু এখনো লাভ হয়নি।
না মিউনিসিপ্যালিটি থেকে কমিশনার তো একবার না, একবারও আসে না।
কমিশনার একবার আসেনি,
ডিএম অফিসে চিঠি করেছি, ডিএম অফিস থেকে এসেছিল, বিএলআরও পাঠিয়েছিল, বিএলআরও ওরা দেখে গেছে,
তা সত্ত্বেও এখনো কিছু পুকুর পুনরুদ্ধারের কোনো কাজই করেনি।
না এখন উদ্ধার করে না। তো এই বেড়া টেড়াগুলো যাতে সর করে দেওয়া হয় তার ব্যবস্থা করলে খুব ভালো হয়।
পুকুরের পাড়ে তো অনেক গাছও ছিল প্রচুর, সেই গাছও তো কেটে দিয়েছে,
গাছও কেটে দিয়েছে।
বড় গাছ ছিল একটা স্যার, কেটে দিই,
পুরোনো গাছ, সেগুলো কাটা হয়েছে। আপনারা কি চান এখন?
আমরা চাই পুকুরটা যেমন ছিল সেরকম থাকুক, পরিষ্কার করে দুক, পাড় ফাড় যাতে বিক্রি না হয় তার ব্যবস্থা করুক।
যেমন ছিল সেরকম থাক, পার পার বিকতে দেবো না, যেমন ছিল সেরকম।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত লোহার।
আমাদের অনেক অসুবিধা আছে, আমাদের চান করতে পারছি না, বাইরের লোক এটাতে অনেক লোক ব্যবহার করে, বুঝতে পারছেন, বাইরের লোক ব্যবহার করে।
কারা করছে এটা?
এটা এটা
গায়ের জোরে কি কোথাও? গায়ের জোরে?
গাছ জোরে করছে স্যার। ভোরবেলাতে গাছ কেটে দিয়েছে, আমরা থাকি না, ভোরবেলা গাছটা কেটে এসে দেখছি, আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, ভোরবেলাতে এসে দেখছি, এসে আমরা আর 9টার সময় এসে দেখছি গাছ গাছা সব কাটা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছেন। এবার আমাদের সব চলবে না, গাছ কাটা চলবে না, পাড় বিকা চলবে না, আর পুকুর জোয়ানো চলবে না, এটা আমাদের অসুবিধা হচ্ছে। এবং আমাদের গায়ের জোরে করছে, আমরা বলেছিলাম, ওরা বলেছে আমরা তোমাদের সঙ্গে কিছু কথা বলবো না।
কোথাও কি গায়ের জোরে
গায়ের জোরে করেছে সমস্ত কাজ।
পুকুর ভরাট করছে? তাহলে কোথাও কি কারো মদত রয়েছে মনে হচ্ছে?
ওটা কিছু বোঝা যাচ্ছে না তো স্যার, এখন কে কিছু অন্য কারো কান দোষ দিয়ে তো আমরা লাভ নেই, ঠিক আছে। আর ওদিকে দেখছি ওরা এসে লোকজন নিয়ে সমস্ত মুসলমানদের উনিশনের লোককে নিয়ে এসে দেখছি নিয়ে এসে কেটে দিচ্ছে।
যেখানে যেখানে পৌরসভার কাউন্সিলর রয়েছে তৃণমূলের, বা তারাও কিছু এখানে অবজেকশন কিচ্ছু করেনি?
না, ওদিকে জানানো হয়েছে কি?
না, জানানো হয়েছে?
না, জানানো হয়েছে স্যার, এটা আমি ঠিক।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম নিমাই লোহার।
পিটিশন পড়েছে, ওনারা জমাও দিয়েছেন। এসডিও সাহেবের সঙ্গে আমার কথাও হয়েছে। এসডিও সাহেব কালকে আরআই সাহেবকে বোধহয় পাঠিয়েছিলেন ওখানে ইনকোয়ারির জন্য, সেখানে গিয়ে কাজ আপাতত বন্ধ করে এসছেন। আমিও মালিককে ফোন করে বলেছি আপাতত কাজ বন্ধ রাখুন, আগে দেখা হবে কি আছে না আছে, পুকুর ভরাট করতে দেওয়া যাবে না।
বারংবার শহরে এই ধরনের অভিযোগ উঠে আসছে।
বারংবার না, উনার যে বক্তব্য সে বক্তব্য হচ্ছে নাকি আমার পাড় ভেঙে যাচ্ছে, আমি পাড়টা তৈরি করছি। কিন্তু এলাকাবাসীর যা বক্তব্য যে না, ওটা পাড় ভেঙে যাওয়া নয়, উনি বোঝাচ্ছেন ওটা। সেই কারণে আমরা বলেছি যে এখন কাজ বন্ধ রাখুন, আগে ইনকোয়ারি করে দেখা হবে সঠিক ঠিক কাজ হচ্ছে কি না, তারপরে আমরা ওটা পরবর্তী পদক্ষেপ নেব।
স্থানীয় বাসিন্দা যারা, তাদের যেটা অভিযোগ যে ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে তারা বারে বারে জানিয়েছেন বিষয়টা।
না, কাউন্সিলর তো আমাকে বলেছেন, কাউন্সিলরও আমাকে বলেছেন কালকে এসে, ওনারাও বোধহয় বৃহস্পতিবারে বোধহয় দিয়েছে সম্ভবত ইয়েতে, তারপরে কাউন্সিলর এসেছিলেন, কাউন্সিলর ব্যাপারটা বলেছেন দেখার জন্য।
বেশ কিছু গাছ কাটা হয়েছে এবং ভরাট করা হয়েছে পুকুর, এটা ক্যামেরায় দেখা গেছে।
হ্যাঁ, তো সেটার জন্যই তো আমরা বন্ধ করেছি কাজটা। আমাদের কাছে অভিযোগটা দেখুন, অভিযোগ আসার পরেই তো আমরা জানতে পারবো, আমরা জানতে পারিনি। ওরা কাউন্সিলরকে বলেছে, কাউন্সিলর মাসপিটিশন করতে বলেছে, তা কাউন্সিলরও আমাকে এসে বলে গেছে ব্যাপারটা। সঙ্গে সঙ্গে আমি তাকে মালিককে ফোনও করেছিলাম এবং এসডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, আরআই সাহেবকে পাঠিয়ে সঙ্গে সঙ্গে কাজ হয়েছে সেটা।
পুরসভার একাংশের মদত রয়েছে, এই অভিযোগটাও স্থানীয় বাসিন্দা।
না, এটা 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 ঠিক না, এই অভিযোগটা সঠিক না। যদি মদত থাকতো তাহলে আমরা কাজটা বন্ধ করতে বলতাম না, এবং আমার কাউন্সিলর এসে বলতো না আমাকে, এবং এসডিও সাহেবকে সঙ্গে কথাও হতো না, আরআই সাহেব যেতও না। এটা ভুল তথ্য, এটা ঠিক না।
এটা বেআইনিভাবে করছে না ঠিক আছে?
এটা দেখছি আমরা তদন্ত করে দেখছি। কাজ বন্ধ রাখতে বলেছি, এখন কোনো কাজ করা যাবে না।
পুকুর ভরাটের অভিযোগ উঠছে, তালা পুকুর একাংশ ভরাট করে দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ, কি বলবেন?
শুনুন, লোকাল এলাকার যারা বাসিন্দা আছে তারা বিভিন্ন কারণে গুল শিল্প, মাটির ঘুঁটা গুল দেওয়ার জন্য পুকুর থেকে মাটি নিয়ে আপনার ব্যবহার করবো, পাটি ভেঙে যাচ্ছে। আমরা অ্যাকর্ডিং টু সিট অনুযায়ী আমরা পুকুর ভরাট করছি না, অ্যাকর্ডিং টু সিট অনুযায়ী আমরা এলাকা মানে পাটি চিহ্নিত করে আমরা মাটি ফেলছি, মানে পাটি যাতে ফার্দার না ভাঙে।
বেশ কিছু গাছ কাটা হয়েছে দেখলাম, গাছ কাটা হয়েছে,
এটা মানে পাটে যাতে পুকুরটা যাতে ঠিক থাকে আর কি। তাহলে পাটটা ভেঙে গেলে তো ধরুন আবার প্রবলেম, সাধারণ লোকেরও প্রবলেম হবে।
কিন্তু একাংশ তো মাটি ফেলা হয়েছে সেটা দেখুন,
ওটা মাপ করে আপনার আমরা বাড়তি কোনো কিছু করিনি, আমরা সিট অনুযায়ী যে সিট যেটা আছে সিট অনুযায়ী আমরা মার্কিং করে ওটা করি।
কিন্তু যে জায়গায় মাটি ফেলা হয়েছে সেই জায়গাটা তো জলাভূমি, জল ছিল সেটা,
না না, পাড়টা তো ভেঙে গেছে, আপনার খেয়ে গেছে তো, পাড়টা তো খেয়ে গেছে। অ্যাকচুয়ালি যে পাড়ের যে মাপ তার থেকে পাড়টা মানে খেয়ে গেছে আপনার, মানে মাটি তুলে নিয়েছে, বিভিন্ন কারণে মাটি তুলে নিয়েছে, ওই পাড়টিকে আমরা বাঁধাচ্ছি আর কিচ্ছু নয়।
গাছও কিছু কাটা হয়েছে দেখলাম।
প্রাচীন গাছ কাটা হয়েছে,
গাছ তো আপনার দীর্ঘদিনের 300 250 বছর 300 বছরের গাছ।
সেটা কি অনুমতি নিয়ে কেটেছেন আপনি?
গাছ তো ধরুন পাড়ের গাছ, পাড় খেয়ে যাচ্ছে, গাছ তো এমনি লোকের পড়ে গেলে লোকের মাথায় গাছ পড়বে, গাছ তো আপনার লোকের মাথায় পড়ে যাবে। পাড় যখন মাটি যখন খেয়ে যাচ্ছে গাছ পড়বে না, গাছও তো পড়ে যাবে।
না, গাছগুলো তো কেটেছেন আপনারা।
গাছ কাটা হয়নি, গাছ কাটা হয়নি, যেগুলো ড্যামেজ ছিল সেগুলো আপনার হয়তো ইয়ে করেছে, গাছ কাটা হয়নি।
এলাকার মানুষের দাবি সেটা হচ্ছে যে আপনারা ওই পুকুরটা ভরাট করে বিক্রির চক্রান্ত করছেন।
এলাকার এটা রাজনৈতিক চক্রান্ত, এটা রাজনৈতিক চক্রান্ত।
মানুষকে ভুল বোঝানো হচ্ছে।
হ্যাঁ, ভুল বোঝানো হচ্ছে। আমাদের আবেদন বিআরওর থেকে মাপজোক করে এলাকাটা চিহ্নিত করে তো, পুকুরটা চিহ্নিত করে তো, পাড়টা চিহ্নিত করলে সুবিধা হয়, আমাদেরও সুবিধা হয়। আমরা সেই মতো কাজ করবো বিআরওর আইন অনুযায়ী।
এতক্ষণ পারমিশন নিয়ে করা হয়েছে, যা করা হয়েছে। পুকুর বানানোর পুকুর করে গায়ে গাছ কাটাতে।
পারমিশন আমরা তো শুনুন, আমরা তো বেআইনি কাজ কিছু করিনি। আমরা যে জানতাম যে পুকুরটা ভরাট করে দিয়েছি তাও নয়, আমরা তো মাপ অনুযায়ী আমরা মাপ আমিনকে দিয়ে মাপিয়েছি, মাপিয়ে তারপরে আমরা এলাকায় চিহ্নিত করি। তার বেশি কিছু না, বাঁশ দিয়ে আমরা চিহ্নিত করে দিয়েছি। এবার দেখুন মাপ করে যদি বাঁশের থেকে যদি আমাদের কোনো ইয়ে থাকে তাহলে আমরা দোষ স্বীকার করবো।
আপনার নাম?
আমার নাম শান্তনু পাঠক।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, GK, GI, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিসেও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে 10 জনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা 10 জনের আগে আছে কি 10 জনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।